বিরতির পর ফিরে আসলাম। পরীক্ষা পে চর্চা এই বিশেষ অনুষ্ঠানের সপ্তম এপিসোড ছিল আজ সোমবার এবং সপ্তম এপিসোড গোটা রাজ্যে ভার্চুয়ালি বিভিন্ন প্রান্তে শোনানো হয় ছাত্রছাত্রীদের এবং ছাত্রছাত্রীদের সম্বন্ধে বক্তব্য পেশ করেছেন আজকে প্রধানমন্ত্রী। ভার্চুয়ালি সেই বক্তব্য শহর Agartala র বুকে যেরকম অনুষ্ঠিত হয় ঠিক একইভাবে জেলা মহকুমাতেও এই কর্মসূচি পরিলক্ষিত। পরীক্ষা পে চর্চা কর্মসূচি সিপাহীজলা জেলার মূল অনুষ্ঠানটি হয় চরিলামস্থিত ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অন্যান্যদের মধ্যে ছিলেন সিপাহীজলা জেলার জেলাশাসক থেকে শুরু করে অন্যান্য জেলার বিশিষ্টরা। পরীক্ষা পে চর্চা কর্মসূচি ইতিমধ্যেই রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে গোটা দেশের সঙ্গে। প্রধানমন্ত্রী ভার্চুয়ালি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিভিন্ন বক্তব্য পেশ করা হচ্ছে। আজ মুখ্যমন্ত্রী যেরকম শহর Agartala র তুলসীবতী বালিকা বিদ্যালয়ে উপস্থিত থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, ঠিক একইভাবে সিপাহীজলা জেলা ভিত্তিক যে মূল অনুষ্ঠান সেখানে আজকে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রসঙ্গত উল্লেখ্য, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে জীবনে চলার পথে বিভিন্ন পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরীক্ষা পে চর্চা এই কর্মসূচির মধ্য দিয়ে। বাড়িতে বিশেষ করে নো গ্যাজেট জোন তৈরি করে পরিবারের সকলের সঙ্গে মত বিনিময় করতে হবে, গ্যাজেটকে দূরে সরাতে হবে, এই বার্তাও আজ উঠে এসেছে প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আয়োজনে কি বক্তব্য উঠে আসছে সিপাহীজলা থেকে শুনুন।
टीचर्स जो होते हैं वो जैसा प्रधानमंत्री जी बोले थे, सामने बेंचेस का स्टूडेंट्स, पीछे बेंचेस का स्टूडेंट्स, इसमें फर्क दिखाते हैं। सामने बेंचेस अच्छे स्टूडेंट्स होते हैं, पीछे बेंचेस थोड़ा वीक स्टूडेंट्स होते हैं, ऐसा समझते हैं। मगर जब वो लाइफ में सेटल होने के लिए जाते हैं तो मोस्ट ऑफ the times ये सामने बेंचेस वालों से पीछे बेंचेस वाले लाइफ में उनका लाइफ स्टाइल बाकी के देखे तो ज्यादा होता है। क्यों होता है, अपन एक बार सोचने का है। स्टूडेंट्स क्लास में फर्स्ट में पढ़ने से ही ये सब कुछ होगा, ऐसा ये नहीं है। समाज में जीने के लिए क्या क्या होना है वो भी साइमल्टेनियसली सीखना पड़ता है। उसीलिए अगर आप एवरेज ये स्कूल में से निकले सो 12th class का एक 10 साल का बच्चे फर्स्ट 10 स्टूडेंट्स का 100 लोगों का लीजिए, वैसे बैक बेंचेस का 100 स्टूडेंट्स का लीजिए, उनका एवरेज इनकम हो, लाइफस्टाइल हो, वो ज्यादा है, क्योंकि वो डिसीजन लेने में निर्णय लेने में जल्दी निर्णय लेते हैं, बाकी के लोग निर्णय लेने में थोड़ा आगे पीछे होते हैं। तो इसीलिए टीचर्स वो अपने ध्यान में रखते हुए उनको समाज में जीने के लिए क्लासरूम का पढ़ाने का कैसे भी पढ़ा।
রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর বক্তব্য আপনারা শুনলেন। প্রধানমন্ত্রী আজকে ছাত্রছাত্রী পড়ুয়াদের উদ্দেশ্যে বিভিন্ন বক্তব্য পেশ করেছেন, যার মধ্যে উল্লেখ্য পরীক্ষার সময় ছাত্রছাত্রী পড়ুয়ারা ভয় পেয়ে যায়, তারা চাপে থাকে। এক হচ্ছে প্রতিযোগিতা, অন্যদিকে অভিভাবকদের একটা চাপ পরিলক্ষিত হয়, তার সঙ্গে ভয়। এই তিন বিষয়কে দূরে সরিয়ে খুব সাধারণভাবে তা কাটিয়ে উঠতে হবে এবং তার পাশাপাশি সফল যে হওয়া যায় বিভিন্ন টেকনোলজি ব্যবহারের উপরেও গুরুত্ব আরোপ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে মত বিনিময় করলেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পড়ুয়াদের সঙ্গে। সে কথাই উঠে আসলো আজ রাজ্যপালের বক্তব্যের মধ্য দিয়েও। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।